নারায়ণ নারায়ণ। এত হাসছো কেন প্রভু? এই দুপুরে এই মাঝ মাঝ মাঠে বসে এইভাবে কেন বসে আছো আর এত হাঁচি করছো কেন প্রভু?
আরে কওনি আর, কালকে সকাবানু টকা ছেঁকা এবং মেয়ে ছেলেগুলা সব ঠান্ডা জল আর নোয়া জল তো এমন ঢালছে, গোটা শরীরটা পুরা ঠান্ডা হয়েছে, কোনো জিগেই বাকি নেই, সব ঠান্ডা। আর সব ঠান্ডায় কি কইব, আমার তো এই হাঁচি লাগিছে। আর আমার সে সাকরে দুজন যে রয়, একজন তো তার ঠান্ডা লাগিয়া নিমোনিয়া ধরিছে, তো হাসপাতালে ভর্তি আছে। আর একজন কোন রকম সে চিকিৎসা হইতে যাইছিল, তাকে গরুকে দেওয়া ইঞ্জেকশন যা গাঁথিয়া দিছে, তারপরে সে মোটামুটি একটু সুস্থ হয়ে আইছে। ঠিক।
প্রভু প্রভু প্রভু,
আরে ভাই, তুই আমার তো শরীর অসুস্থ, তুই শুয়ে আসু। আরে ও তোরও ঠান্ডা।
হচ্ছে হচ্ছে।
বাবা, আরে আমার আমারটা তো কমেনি, তোকে তো ইঞ্জেকশন তুই লিখল মনে হয় না,
হ্যাঁ গো,
তো সিং টিং ওই চলেছে, ব্যাগ ভাঙিছে ওর।
সিং ভাঙ্গিয়া দিচ্ছে গো, শুধু মেজিগা সিংহের উপরে চড়ে রে গো।
আচ্ছা,
বড় ইঞ্জেকশন গরু ডাক্তার নি, গরু ডাক্তার সে বড় ইঞ্জেকশন গা দোগা ভরি আইছে।
বড় ইঞ্জেকশন করে দিছে।
তোমাকেও লিয়ে আবার চলো।
ও বাবারে, ও ডাক্তার আর হবে নি, আমাকে একমাত্র দুর্গা পারে আমার এই রোগ ঠান্ডা করতে।
তাহলে মাকে ফোন করো, মাকে ফোন করো।
নারায়ণ নারায়ণ।
হ্যাঁ,
তুমি ওষুধ খাওনি প্রভু?
ওষুধ তো একমাত্র সেই দুর্গার কাছে আছে, এ দুর্গা ছাড়া কো এ ওষুধ দিতে পারবে নি। আচ্ছা
প্রভু দুর্গাকে একটু ফোন করুন।
ঠিক আছে, আমি দুর্গাকে একটু ফোন করছি, দাঁড়াও। ডবল নাইন পাঁচ পাঁচ কিড়িং কিড়িং ঠাস ঠাস। হ্যাঁ হ্যালো
হ্যাঁ বলো।
দুর্গা কট তো?
হ্যাঁ।
আমি কইটি, আরে কালকে তো সে জল ঢাইছে ব্যাগ, মেয়ে ছেলেরা বেটা ছেলেও কিছু জল ঢাইছে, ঢায়া কেরা তো আমার ঠান্ডা লাগিছে, সে ওই জন্য তো তুমি ছাড়া এ ঠান্ডা কো কাটিতে পারবে না, তুমি একটু ওষুধ দিয়ে যাও, নাইলে অবস্থা খারাপ আমার, যা কৈলাসে আর রইতে পারবো না আমি।
পড়া মুয়া মরছুনি উঠিটা আইতে উঠিটা কইতে আসছু কেন? সে ছানকা ছানকা ম্যাজিক গুলো যখন আসতো তখন কাইতে তানকে কাছকে যা গরম করে দিবে শরীরটা। এবার গরম করার সময় হয়তো ওটি আমার কাছে আসছু মা আয় ওলা উঠা
চালা যন্ত্রণা,
উঠে ওটিকে চলে আয়, ভালো করে গরম করে দেবো আয়। দূর আয়।
মরে যাবো।
আর জীবনে জল লুবু ছানকা ম্যাজিক হয়নি।
আর জীবনে আমি জল নি ভাই, ওবারের মতন গাটা গরম করতে।
না না লুবু যা, বেশি করে লুবু যা।
এ ভাই রে, আর নাইলে মরিয়ালি ওবারে আর কি। এই ওবারটা শুধু গাটা গরম করে ঠান্ডাটা কেটেছো, নাইলে।
ওই দারুয়ানা জল ঢাললো, দারুয়ান যা গরম করে ভালো করে। ভালো।